স্যার, মূলত আজকে কোথা থেকে এই রিকভার হয়েছে বা কি কি জিনিস রিকভার বা তার পাশাপাশি কেউ আসামি কি অ্যারেস্ট হয়েছে কিনা?
আজকে আমরা একটা গোপন গোপন খবরের ভিত্তিতে জাজরিয়া বানিয়াছড়া এলাকায় সঞ্জয় বিশ্বাসের বাড়ি থেকে প্রায় তেত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং ওনাকে বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং এই মামলায় একটা এনডিপিএস কেস রেজিস্টার করা হয়।
স্যার, আগে থেকেই কি ইনফরমেশন ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল ওনার বাড়িতে প্রচুর পরিমাণ গাঁজা মজুত করে রাখা আছে।
তো এই ধরনের অপারেশন কি আগামী দিনে চলবে নাকি?
এই ধরনের অপারেশন আমরা আগামী দিনেও এভাবে করে যাব।
তার বাজার মূল্যটা কত বলতে পারেন?
প্রায় এক লাখ টাকার মতো হবে বাজার মূল্য।
Thank you.